হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করবো, তো বন্ধুরা আপনারা সকলেই কিন্তু তা কম বেশি সকলেই জানেন। তো বন্ধুরা, আমি আজকে কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে আপনারা যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা এটি দেশীয় জাতের পেঁপে। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত দেশীয় জাতের পেঁপে, কাঁচা পেঁপে হোক বা পাকা পেঁপে হোক, নিয়মিত যদি বন্ধুরা সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, এই পেঁপের মধ্যে অনেক গুণাগুণ এবং পুষ্টি গুণাগুণ এবং কি অনেক ধরনের ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এই পেঁপেতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। তো বন্ধুরা, যাদের ভিটামিন এ এর অভাব রয়েছে, বন্ধুরা ভিটামিন এ এর অভাবে কিন্তু অনেক ধরনের রোগ হয়। সেই সমস্ত ভাইদেরকে বলবো, ভিটামিন এ এ অভাবের থেকে মুক্তি পাওয়া পেতে হলে বন্ধুরা অবশ্যই আপনারা পাকা পেঁপে নিয়মিত খাবেন। তো বন্ধুরা, পাকা পেঁপেতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ এর অভাব পূরণ হলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর বন্ধুরা, যদি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, বন্ধুরা তারা যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে বন্ধুরা সব অবশ্যই যে কাঁচা পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁচা পেঁপের বন্ধুরা বিকল্প হিসেবে কোনো উদ্ভিদ নেই। তো বন্ধুরা, এই কাঁচা পেঁপে বন্ধুরা আপনারা কী করবেন, নিয়মিত খাবেন। নিয়মিত যদি খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের কি হবে, আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে রেহাই পেতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।